রাস্তার মধ্যে আটকাই রাখেন দর্শক এটা কি ভারতের ষড়যন্ত্র আমাদের বাংলাদেশ নিয়ে দর্শক শ্রোতে এই দিকে ডক্টর ইউনুসের বাড়ি ঘেরাও করা হয়েছে এবং কি হতে যাচ্ছে দর্শক তাহলে কি বাংলাদেশের কোনো ভালো সরকার টিকতে পারবে না আসলে আজকে ভিডিওটি দেখলে কিন্তু অনেক তথ্য আপনারা জানতে পারবেন যার কারণে সম্পূর্ণ ভিডিওটা নাঠে দেখতে চেষ্টা করবেন তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই ভিডিও মূল চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে অনুরোধ আপনার প্রত্যেক আপডেট আপডেটে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবে ক্লিক করে দিবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার পৌঁছবে আপনার কাছে তো সব কথা না বেরিয়ে চলুন আমরা ঘটনাটি বিস্তারিত দেখে আসি তবে আইডেন্টিফাই করতে হবে পুরো ভিডিওতে আজকে দেখাচ্ছি বেশ কিছু তথ্য কোন কথা নাই যেখানে আনসার সদস্যরা পালায়া যাবে এদেরকে গায়ে হাত তোলা যাবে না বাইধা রাস্তার মধ্যে আটকাই রাখেন খাম্পার সাথে রাইখা দেন এদেরকে আইন বাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর মাধ্যমে এদেরকে আজকে বিচার নিশ্চিত করতে কার ইন্ধনে বাংলাদেশে এই মুহূর্তে আমরা সাধারণ মানুষ দম চলে যেতে নিয়ে, তো এক অংশে যে দৃশ্য দেখছেন এটা একটু আগের দৃশ্য ভাই সচিবালয় ঘেরাও কইরা এরা ছাত্রদেরকে বন্দী বন্দী সচিবদেরকে বন্দীরা বন্দী করা এরা এখানে মারামারি শুরু করছে লাঠিচার্জ শুরু করছে গুন্ডামি পানা শুরু করছে এটা কিন্তু মাইনে নেওয়ার সুযোগ নাই এই ইন্ধনগুলা এই অশান্ত বাংলাদেশ আজকে বন্যা নেয়া এর মাঝখানে আরো অশান্তি করা এদের উদ্দেশ্য কি এদের একটা দাবি যেটা রেস্ট কথা ছিল সেই দাবি মেনে নেওয়ার পরও এরা কেন এই গুন্ডামি ভূমিকা গিয়েছে এই আমসারদেরকে বাংলাদেশ থেকে চিরতরে বহিষ্কার করা হবে যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে এদেরকে কিন্তু এক বিন্দু ছাড় দেওয়া চলবে না মাঝে মাঝে মনে হয় যে শেখ হাসিনার সরকার ইগুলার জন্য পারফেক্ট ছিল দেখেন এত স্বাধীনতা আর ভালো না এদেরকে দমাইতে হবে ঘটনা দেখেন আজকে আমরা বলছিলাম আমি ভিডিওটা দিয়েছিলাম প্রায় বিশ হাজার আনসার সদস্য এদের ভাই খাইয়া কোনো কাজ নাই সারা বাংলাদেশের মানুষ তোমাদের উপর থুথু মারতেছে তোমরা এই মুহূর্তে আসছো দাবি দাওয়া নিয়ে আচ্ছা নিচে ডক্টর ইনুজ সাহেব একটু আগে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিছে যে তোমাদের যে দাবি দেওয়া এগুলো তো সচিবালয় ঘেরাও করা হবে না এটা লিখিতভাবে আসতে হবে এরপরেও পাঁচজন উপদেষ্টা এদের সাথে বসছিল বসার পরে এদের প্রধান একটা দাবি ছিল রেস্ট প্রথা সেই দাবিটা মেনে নিচ্ছে কারণ একদিনে তোমরা ছিয়াত্তর বছরের যে দাবি কোন সরকার করতে পারে নাই ইউনুস সরকার আজকে বৈঠা তোমাদের সকল দাবি পূরণ করতেবে হবে ফাইজলামি পাইছ স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আনসারদের রেস্ট প্রথা বাতিল করার পরও আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে এই বাহিনীর সদস্যরা আর এর পরেই আমরা দেখছি সন্ধ্যা ছয়টা পর্যন্ত আনসাররা সচিবালয়ের সবগুলো গেটের সামনে অবস্থান করেছিল এর পরেই এদের চাকরিকে জাতীয়করণের দাবি পূরণ না হলে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়ে এরা ক্ষান্ত হয়নি এরা নগ্নভাবে লাঠি সোটা এদের কাছে যা ছিল হালকা আগ্নেয়াস্ত্রটা আগ্নেয়াস্ত্র সব কিছু নিয়ে সচিবালয়ে এরা ঝাঁপাই পড়ছে সেখানে আমরা দেখছি যে আমাদের ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক আছেন তারা কিন্তু একটু আগে ঘোষণা দিয়েছেন সব ছাত্র ছাত্রীকে এখানে একত্রিত হবার জন্য যারা আমার ভিডিও দেখছেন আপনারা এই মুহূর্তে বন্যার জন্য যে কাজ করছেন সেটাও যেমন জরুরি এই মুহূর্তে আনসার নামে গুন্ডাদেরকে সব আনসাররা হয়তো আজকের এই ঘটনায় জড়িত না বাট যারা এখানে নেতৃত্ব দিচ্ছে ভারতের টাকা খাইয়া এদেরকে আইডেন্টিফাই করতে হবে এদেরকে জনতা আজকে প্রতিহত করেন আরেকটা আন্দোলন আজকে রাত্রে হওয়া দরকার রাজু ভাস্কর যে যান এদেরকে চিহ্নিত কইরা কইরা খাম্পার সাথে গাছের সাথে আটকাই রাখেন সেনাবাহিনীর মাধ্যমে এদের গ্রেফতার চালছে আমরা কারণ এটা মাইনা নেওয়ার কোনো সুযোগ নাই পিঠাচ্ছে ভাই সচিবালয়ের গেট টেড ভাইঙ্গা টাইঙ্গা ভিতরে কি অস্থির অবস্থা শুরু করছে মানে তোদের কি এখন দাবি দেওয়া সময় কোনোভাবেই কি এটা মাইনা নেওয়া যায় একজন বিবেকবান মানুষের কি এখন এই সময়টা তোমাদের এই চাকরির দাবি ছিয়াত্তর বছরের টাচকে মেনে নিতে একটা তো মায়না নিছে বলছে যে ডক্টর ইউনুস যে তোমরা এটা লিখিত আকারে আনো এটা আইনি একটা ইস্যু আছে চাইলেই তো আমি মুখে বললে হবে না তোমরা কারা তোমরা কেন আজকে একত্রিত হয়েছ তোমাদের উদ্দেশ্য কি এদের উদ্দেশ্য ভালো না সারা বাংলাদেশের মানুষ এরা পালায়া যে যেখানে যাবে গাড়িতে বাড়িতে বাসে মেট্রোতে ট্রেনে এদেরকে পাইলেই সাথে সাথে এদেরকে আপনারা আটকে ফেলেন পুলিশকে খবর জনগণ এদের বিরুদ্ধে আজকে রুখে দাঁড়াবে কারণ বাংলাদেশের এই পরিস্থিতিতে এদের এইটা কোনো ভাবেই মানা যায় না ভারতের রয়ের টাকা খাইয়া এদের নেতৃত্বে যারা আছে এরা আজকে বাংলাদেশকে এই অবস্থায় নিতে চাচ্ছে এটা মানার সুযোগ নাই অ্যাকশন চাই আমরা তো দশক আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন দশ এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি

আমি দুপুর তিনটা থেকে আটকা এখন রাত দশটায় পনেরো আমি নিজে তিনটা থেকে আর বের হতে পারি নাই রাত দুপুর তিনটা থেকে আটকা সচিবালয় থেকে বের হতে পারি নাই কাউকে ঢুকতেও দেয় নাই বেরোইতেও দেয় নাই

মারদিনা মারন্দা ভাই Thank you. Right. না ওই দিয়ে যাবে সামনে দিয়ে যাবে তিনটা থেকে আটকা ছিলাম তিনটা থেকে আটকা ছিলাম এখন রাত দশটা সচিবালয় থেকে আমরা বেরোতে পারি নাই সচিবালয় তাদের সমস্ত দাবি দাবা মেনে নেওয়ার পরেও তারা সচিবালয় অবরুদ্ধ করে রেখেছিল আমাদের উপদেষ্টাদেরকে অবলু করে রেখেছিল আমরা এখানে একটা মিটিংয়ে এসেছিলাম জরুরি মিটিং বর্তমান বন্যা পরিস্থিতি বন্যা পরিস্থিতি

স্যার ব্যাগুল চেক করেন স্যার চেক করেন স্যার তো দর্শক আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন এই সম্পূর্ণ বিরুদ্ধে দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন দর্শক কথা বলতে বলতে আমরা বিশেষ শেষে চলে এসেছি ভিডিও শেষ খুবই শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছে আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এসে থাকবে লিগুনটি ক্লিক করে দেবেন তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে তো সব বিশেষ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ